আসসালামু আলাইকুম। আজকে একটা বিশেষ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে নারী কোটা। নারী কোটা আসলে খুবই একটা কমপ্লিকেটেড একটা টার্ম। এই কোটার নাম আসলে সাধারণত মহিলারা বা মেয়েরা আসলে খুবই আপত্তি জানায়, কারণ নারী কোটার প্রতি তাদের যে একটা সফট কর্নার রয়েছে সেটা আমরা বুঝি। অপরদিকে যারা মেল ক্যান্ডিডেট রয়েছে তাদের একটা বিরূপ মন্তব্য, বিরূপ প্রতিক্রিয়া আমরা কিন্তু খেয়াল করি। তো এখন আমরা জানি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে আন্দোলনটা করেছিল জুলাই অভ্যুত্থানে, সেটার মূল চাওয়া কিন্তু ছিল হচ্ছে নারী কোটা বাতিল থাকবে, পাশাপাশি মুক্তিযুদ্ধ কোটাও কমিয়ে আসবে, বাকি সব কোটা কিন্তু কমে যাবে ধীরে ধীরে। বাট এটার কিন্তু ফলাফল আমরা দেখতে পাচ্ছি না সেভাবে। সরকারি চাকরিতে তো হয়তো কমেছে, বাট বেসরকারি শিক্ষক নিবন্ধনে কিন্তু সেরকমটা কমে নাই। এখন আঠারোতম শিক্ষক নিবন্ধনের যে ভাইভা প্রত্যাশী বা চাকরি প্রত্যাশী যারা রয়েছে তারা রিসেন্টলি এটার প্রতিবাদ করেছে এবং এটা নিয়ে কিন্তু একটা নিউজও প্রকাশ করেছে ডেইলি ক্যাম্পাস, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই রিপোর্টে আঠারোতম শিক্ষক নিবন্ধনের যে ভাইভা প্রত্যাশী রয়েছেন তারা বলেছেন যে তারা নারী কোটা এটা বাতিল চান, পাশাপাশি অন্য যে সকল কোটাগুলো রয়েছে সেগুলো কম কমিয়ে নিয়ে আসতে হবে, কারণ সরকারি ক্ষেত্রে যখন কমেছে বেসরকারি শিক্ষক নিবন্ধনে এটা এখানে কমানো উচিত, কারণ একটা হিউজ ম্যান পাওয়ার এখানে প্রতি বছর অ্যাড হয়। এবং আপনারা জানলে অবাক হবেন, এই নারী কোটার কারণে সম্প্রতি যে শূন্য পদগুলো দেওয়া হয়েছে সে শূন্য পদের ম্যাক্সিমাম পদই কিন্তু হচ্ছে নারী কোটা, এবং এই কোটার ফলে প্রত্যেক বছর কিন্তু অসংখ্য পদ ফাঁকা থাকে, কারণ মেয়েরা কিন্তু দূরের প্রতিষ্ঠানে গিয়ে জব করতে পারে না, আর এই কারণে পদগুলো ফাঁকা থাকে। প্লাস হচ্ছে অনেক ছেলেরাও কিন্তু জব পায় না। তো আসলে এখন সময় এসেছে নারী কোটা নিয়ে ভাবার। আমি এই ভিডিওর মাধ্যমে সংশ্লিষ্ট যারা রয়েছেন সবাইকে অনুরোধ করব জোড় হাত করে যে প্লিজ আপনারা নারী কোটাকে দয়া করে এখান থেকে ডেমলিশ করে দিন, এটাকে বাতিল করে দিন। তা না হলে প্রতি বছরের ন্যায় এই বছরও নানা ধরনের পদ ফাঁকা থাকবে, যোগ্য টিচার পাওয়া যাবে না, এর ফলে একটা বৈষম্যমূলক একটা সমাজ তৈরি হবে। আর আমার যারা মহিলা লিসেনার রয়েছেন বা ফিমেল লিসেনার রয়েছেন তাদের জন্য আমি তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে দেখুন, নারী কোটা কিন্তু আপনাদের কাছে আপনাদের মেধার প্রতি কিন্তু একটা বেমানান স্বরূপ আমার কাছে যেটা মনে হয়। আপনি আপনাদের প্রতি একশো পার্সেন্ট রেসপেক্ট রেখে আমি বলতে চাই যে নারী কোটাকে আসলে ডেমলিশ করা উচিত। আমরা চাই যে আমাদের শিক্ষাঙ্গনে ব্রিলিয়ান্ট টিচাররা আসুক, মেধাবী টিচাররা আসুক, যারা আমাদের শিক্ষার্থীদেরকে হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবে। এখানে ছেলে মেয়ে আসলে তেমন কোনো বিষয় না, বাট মেধাবী, ব্রিলিয়ান্ট এবং পরিশ্রমী এটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। আর এদের চাইতে মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে আমাদের পদগুলো আগে পূরণ করা। আর সব থেকে হৃদয় বিদারক যে ঘটনা সেটা হচ্ছে যে আপনারা হয়তো অনেকেই জানেন যে একটা ছেলের জন্য কিন্তু জবটা খুবই বেশি ইম্পর্টেন্ট, কারণ একটা ছেলের ওপরে তার গোটা ফ্যামিলি কিন্তু নির্ভর করে, তার বাবা মা, তার বোন, তার ভাই, সব কিছু নির্ভর করে। আর এনটিআরসির বেলা হয় কি, প্রত্যেক বছর এই নারী কোটার কারণে নানা ছেলেরা জব পায় না, তাদের ফ্যামিলিটা দিনের পর দিন সার্ভাইভ করে, তারা দিনের পর দিন তাদের একটা হতাশার ভেতরে দিন কাটাতে হয়। মেয়েদের জব is obviously necessary, ছেলেদের জব আরও বেশি নেসেসারি। তুলনামূলকভাবে বলতে গেলে ছেলেদের জবটা বেশি ইম্পর্ট্যান্ট, মেয়েদের জবটাকে আমি খাটো করে দেখছি না, আমার কথাটাকে ভুলভাবে নেবেন না। আমি চাই ছেলে মেয়ে উভয়ে নিজেদের মেধা নিয়ে এই সেক্টরে আসুক। তো আপনারা নারী কোটার পক্ষে নাকি বিপক্ষে, আপনাদের যুক্তিগুলো অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টে আশায় রইলাম। ধন্যবাদ সবাইকে।